শুধুমাত্র ১ কাপ গুঁড়া দুধ আর চিনি দিয়ে তৈরি করেছি প্রায় ১ কেজির মতো খেজুর মালাই সন্দেশ। ঘরে যদি এত মজা করে এত পারফেক্ট সন্দেশ তৈরি করে নেওয়া যায়, তাহলে কেন শুধু শুধু মিষ্টির দোকানে গিয়ে সন্দেশ খেতে হবে বলেন তো? আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. হাতে যদি একদমই সময় না থাকে 10-15 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এই সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আর এগুলো একবার তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন এগুলো তৈরি করা কতটা সহজ আর খেতে কত বেশি টেস্টি। আপনারা কিন্তু চাইলে এগুলোকে ইনস্ট্যান্ট মালাই সন্দেশও বলতে পারেন। প্রথমেই একটা প্যানে নিয়ে নিব ১ কাপ লিকুইড দুধ। এই দুধটাকে এখন আমি অনবরত নেড়েচেড়ে জাল করে হাফ কাপ করে নিব। চেষ্টা করবেন ফুল ফ্যাটযুক্ত লিকুইড দুধটা নেওয়ার জন্য, মানে ফুল ক্রিম লিকুইড দুধ নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মালাইটা বেশি ভালো হবে। কিছুক্ষণ অনবরত নেড়েচেড়ে জাল করার পর দেখতে পারবেন ১ কাপ দুধ কমে কিন্তু হাফ কাপে চলে আসছে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। এই পরিমাণে সন্দেশের জন্য হাফ কাপ চিনির মিষ্টিটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। তবে মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। এবার চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গলে যাওয়া পর্যন্ত। চিনি দেওয়ার পর দুধের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর দুধটা পাতলা হয়ে যাবে, দেখতে মনে হবে অনেকটা কনডেন্সড মিল্কের মতো। এবার আমি এখানে দিয়ে দিব ১ কাপ গুঁড়া দুধ। অবশ্যই এখানে ফুল ক্রিম গুঁড়া দুধটা নিতে হবে। যেহেতু এই সন্দেশগুলোর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য এক্সট্রা করে আর কিছুই দেওয়া হবে না, তাই গুঁড়া দুধটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। চুলার হিটটাকে একদমই লোতে করে দিব। এরপর গুঁড়া দুধটাকে মালাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। চেষ্টা করবেন একটা স্প্যাচুলা দিয়ে মিশানোর জন্য, এতে করেই কিন্তু কোনো রকমের লাম্পস থাকবে না বা দলা থাকবে না, একদমই মসৃণ হয়ে যাবে সন্দেশের মিশ্রণটা। এই সন্দেশগুলো তৈরি করার সময় চুলার হিটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চুলার হিটটাকে একদমই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সন্দেশের মিশ্রণটা প্যানের গায়ে খুব জলদি ধরে যাবে অথবা লালচে হয়ে যাবে। এতে করে কিন্তু সন্দেশের কালার আর টেস্টটা কিন্তু একদমই ভালো আসবে না। কিছুক্ষণ এইভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু দেখতে পারবেন সন্দেশের মিশ্রণটা শুকিয়ে আসছে বা প্যানের গা ছেড়ে আসছে। সন্দেশের মিশ্রণটা এরকম হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, ১ থেকে ২ মিনিটের মধ্যেই দেখতে পারবেন শুকিয়ে এরকম প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। ঠিক তখনই আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সন্দেশের এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি স্টিকি থাকে, তাই একটু ঘি দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে আর স্টিকি ভাবটাও কমে যায়। এবার সন্দেশের এই মিশ্রণটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব, একটা ভাগে বেশি রাখবো আর একটা ভাগে কম রাখবো। যেটাতে কম রাখবো সেটা আমি উঠিয়ে নিব, আর যেখানে বেশি রেখেছি সেটা প্যানেই রেখে দিব।
এরপর এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম কুচি, আর দিয়ে দিব এখানে 2টা খেজুর। আমি একটু দেখিয়ে দিচ্ছি খেজুরগুলোকে আমি কিভাবে কেটেছি। একদমই ছোট আর কিউব করে কেটে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব এখানে এলাচ গুঁড়া, খুবই সামান্য 1 চিমটির মতো। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর চুলাটা অফ থাকা অবস্থায় এসব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই সন্দেশের মিশ্রণটাকে আমি তুলে নিব। ফ্ল্যাট কিছুর উপরে একটা র্যাপিং পেপার সেট করে দিয়েছি। এর উপরে সন্দেশের এই মিশ্রণটা, মানে যেটার মধ্যে আমি বাদাম আর খেজুর মিক্স করেছিলাম, সেটাকে একটা রোলের মতো তৈরি করে নিব। আর এই রোলটাকে আমি গোল করব না, এটাকে স্কোয়ার শেপের করব। চাইলে কিন্তু আপনারা গোলও করতে পারেন। এরপর র্যাপিং পেপারটাকে মুড়িয়ে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। আর যে সন্দেশের মিশ্রণটাতে আমি কিছুই মিক্স করিনি, এবার সেটা নিয়ে নিব আরেকটা র্যাপিং পেপারের উপরে। এখন একটা বেলুনি দিয়ে রুটির মতো করে বেলে নিব, তবে গোল না, আমি এটাকে লম্বা করে বেলে নিব, রুটির মতো পাতলাও কিন্তু না। আর বেলে নেওয়ার সময় যখন দেখতে পারবেন সাইডগুলো একটু ফেটে গেছে, সেগুলোকে আমি একটু সেট করে নিচ্ছি এইভাবে। এবার বাদাম আর খেজুর মিক্স করা সন্দেশের রোলটাকে আমি এখানে নিয়ে নিব। এখন রুটির মতো যে সন্দেশের মিশ্রণটাকে বেলেছিলাম সেটা দিয়ে এই রোলটাকে কভার করে দিব বা ঢেকে দিব। একটু ছোট বড় হলে প্রবলেম নেই, একটু হাতের সাহায্যে এগুলোকে ঠিক করে নেওয়া যাবে। তবে হ্যাঁ, এই কাজগুলো কিন্তু সন্দেশের মিশ্রণটা গরম থাকা অবস্থায় করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলোকে আর এভাবে সেট করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সন্দেশের মিশ্রণটা শক্ত হয়ে যাবে। এবার সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার জন্য এই রোলটাকে আমি একটা সাইডে রেখে দিব, অথবা চাইলে ফ্রিজার নর্মাল টেম্পারেচারও রেখে দিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই সন্দেশটা সেট হয়ে যাবে। এগুলো কিন্তু একদমই ইনস্ট্যান্ট একটা সন্দেশ, ঠান্ডা হয়ে গেলেই সেট হয়ে যাবে। এরপর পছন্দ মতো কেটে নিলেই কিন্তু সঙ্গে সঙ্গেই খাওয়া যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন আমার পছন্দ মতো এই সন্দেশের রোলটাকে কেটে নিব। আর দেখতেই পাচ্ছেন কত ইজিলি এই সন্দেশের রোলটাকে কেটে নেওয়া যাচ্ছে, মনে হচ্ছে মাখন টাইপের কিছু একটা কেটে নিচ্ছি আমি। কেটে নেওয়ার পরে কিন্তু এই সন্দেশের আসল সৌন্দর্যটা বের হবে। বাস, এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার খেজুর মালাই সন্দেশ। এখন অনেকে বলবে আপু এটা খেজুর মালাই সন্দেশ কিভাবে হলো, কারণ এটার নাম আমি রেখেছি খেজুর মালাই সন্দেশ, তাই এটা হয়েছে খেজুর মালাই সন্দেশ। একটা সন্দেশ আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝে গেছেন এই সন্দেশগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক নিমিষেই কিন্তু সন্দেশগুলো গলে একদমই মিশে যাবে। চাইলে কিন্তু এই সন্দেশগুলো আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। নর্মালি কিন্তু এগুলো 3-4 দিনের মতো ভালো থাকবে। আর আরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে চাইলে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। আশা করছি আমার আজকের এই সন্দেশ রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।